আখাউড়ায় ড্রেজার দিয়ে মাটি কাটায় বসতভিটা দেবে পুকুরে, ভেঙে গেছে দুইটি ঘর, ঝুঁকিপূর্ণ আশেপাশের বাড়িঘর। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের শিবনগর উত্তরপাড়ায় ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মাটি কাটার ফলে বসতভিটা দেবে গিয়ে পুকুরে চলে যাচ্ছে। ইতিমধ্যে দুটি ঘর ভেঙে পুকুরে পড়ে গেছে। ফলে আশেপাশের বাড়িঘর পড়েছে চরম ঝুঁকির মধ্যে।
ঘরটা ডাবলে কালকা দুই ঘর সমানে পড়ে গেছে, আরেকটা ঘর কোনা পড়ে গেছে। আবার আজ যখন ডেজার্ট চালু করছে, আজ আবার ফাটা লইছে ঘরের বিছেদা, কোনো কিছু হবে না এই কথা কইছে। কোয়ার পরে সুন্দর করে বেকুলিয়া চলে গেছে। চলে যাওয়ার পরে এরপরে বাড়ি ঘর ভাঙ্গা, আমার বড়ই দুইটা, আমি গরিব মানুষ, আমার মতন অসহায়, আমার পিছনে কোনো লাঠি নাই, আমার পিছনে কোনো লোক নাই, আমি দিনমজুর। আমি আইনের আশ্রয় চাই, আইনের যেটা বলে আমি এইটাই আমি চাই।
আমরা যে ডেজারে লাগাইছি আমরা বাড়ির পাশে ভাই, এই ডেজারে আমরা বাড়ি ঘর সুস্থ হয়েছে, আমার ভাইয়ের দুইটা ঘর ফিরে গেছে আর আমার ঘরের কোনাটা ভাই ফিরে গেছে। তো ভাই ব্যাপার হচ্ছে আমরা মনে করেন এখানে ঘর দুয়ার মনে করেন ফাড়া লইলেছে, ঘরের মধ্যে এখন যে থাকতেছি আতঙ্কের মধ্যে আছি, মনে করেন এখানে কিভাবে তাহাম, এটা খুব রাত্রেবেলা ঘুমাইলে ভয় লাগে।
যে ড্রেজারের মাটিটা কাটতেছে বিগত প্রায় 3 মাস যাবত, হঠাৎ করে ভারী বৃষ্টি হওয়ার কারণে আমি দেখতে পাচ্ছি দুইটা ঘর একবার ভাঙা চলে গেছে। এখানে প্রায় 5-7 লাখ টাকার ক্ষতিপূরণ হয়েছে। ঘরের মধ্যে অনেক আসবাবপত্র ছিল, ওরা বের করতে পারে নাই, সুযোগ পায় নাই, এগুলো নষ্ট হয়েছে। আরেকটা ঘর আছে সামনে পিছনে, ওই ঘরটা কিন্তু এদের শেষ সম্বল এখন, ওই ঘরটাও এখন হুমকির মুখে। আসলে কখন ওই ঘরটাও পড়ে যায় এটা কিন্তু বলা যায় না, কারণ এখন পর্যন্ত কিন্তু ড্রেজারটা চলতেছে। গত ড্রেজারটা এখন পর্যন্ত এটা বন্ধ করে না, এটা হচ্ছে একটা মূল বিষয়। আর যদি সামান্যতম একটু মানবিক হইতো তাহলে কালকে ঘটনার পরে কিন্তু ড্রেজারটা বন্ধ রাখতো, আর কিন্তু ড্রেজারটা বন্ধ রাখে নাই। তা আমার প্রশাসনের কাছে দৃষ্টি, এই অসহায় ফ্যামিলিটার দিকে আপনারা একটু পাশে থাকবেন।
পুকুরের পাড়ে সুরক্ষার ব্যবস্থা না থাকায় ধসে পড়ছে মাটি, সৃষ্টি হচ্ছে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীরা ড্রেজার দিয়ে অবৈধ মাটি কাটার কার্যক্রম বন্ধ এবং ক্ষতি
যে ক্ষতিগ্রস্তটা হয়েছে আসলে এটা ক্ষতিপূরণের নয়, মিনিমাম 15 থেকে 20 ফিট নিচে এটা বাড়িটা চলে গেছে। একটা ঘর অলরেডি ভেঙে নিচে চলে গেছে, আর একটা অর্ধেকটা ভেঙে গেছে। হ্যাঁ, আর ওনার যে বসত ঘরটা ওইটাই, যার খাট মানে শোয়ার মতো যে বাসস্থানটা ছিল বা থাকার মতো যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা এখন আর নাই। মিনিমাম 15-20 ফুট এটা নিচে চলে গেছে। এবং এই যে গাছগুলো দেখা যাচ্ছে, বাকি একটা ঘর আছে, এই ঘরটার উপরও এখন গাছটা পড়ার সম্ভাবনা রয়ে গেছে, অনেকটা হাইলে গেছে। আর এটা পুরাটাই বাড়ি এটা একবারে ধ্বংস হয়ে গেছে। এখন খবর পাওয়ার পরে যে ড্রেজার ব্যবসায়ী আছে ওনার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করার চেষ্টা করছি, যে ওনা বলছে যে ঢাকা ছিল, এখন আসতেছে। আসার পরে চাচ্ছি আমরা যাতে বৈশাখীটা একটা মীমাংসা দেওয়া যায়, কারণ যেহেতু আমার ওয়ার্ডের ভিতরে যে ক্ষতিগ্রস্তটা একটা বিশাল আকারে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাতে এই পরিবারটা আবার উঠে দাঁড়াতে পারে, এই জন্য আমরা চেষ্টা করছি যে মালিকপক্ষের সাথে যোগাযোগ করে যাতে তাদের ক্ষতিটা পুষিয়ে দেওয়া যায়। আমরা এইভাবে চেষ্টা করছি আর কি, যাতে আর এ ধরনের কাজ আর না করে।